শুভ দুপুর সবাইকে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অন্তিমকাল সময় নিয়ে আপনাদের সামনে আসতে চেয়েছিলাম, বিশেষত আমার খ্রিস্টীয় ভাই বোনদের। আসলে আমি আমার বাইবেলের আলোকে আমরা যে অন্তিমকাল সময়ে আছি, সেটাই আমি আসলে বেশি গুরুত্ব দেব। কারণ হচ্ছে মথি 24 অধ্যায়, মথি 24 অধ্যায় যেমন একদম গুরুত্বপূর্ণ অন্তিম সময়ের জন্য, তেমনি প্রকাশিত বাক্য একদম সুস্পষ্টভাবে সুন্দর করে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার দ্বিতীয় আগমনের সময়কাল সুন্দরভাবে তিনি ওখানে ব্যক্ত করেছেন। দিনক্ষণ পরমপিতা ছাড়া কেউ জানে না, কিন্তু ওই সমসাময়িক কাল এত সুন্দরভাবে বর্ণনা করেছে এবং অনেক কিছু বর্তমান পরিস্থিতির সাথে মিলে যাচ্ছে। এই বাইবেল পাঠটা একসাথে করি এই কারণেই যে আমরা অনেক কিছু জ্ঞান চক্ষু দ্বারা দেখেও না দেখার মতো, শুনেও না শোনার মতো এখন আমরা আচরণ করি, ঠিক আছে? মানে পরিবর্তনের হবার চেষ্টাই করি না। কোনো অন্যায় দেখলে আমরা চোখ বন্ধ করে ফেলি। মানে পরিস্থিতি এমন যে যুদ্ধ নিজে নিজে, মানে প্রকৃতিতে যুদ্ধ নিজে নিজে সৃষ্টি করছে। এখানে এই যে যেমন ওই যে এখন কাশ্মীরে আপনারা শুনেছেন, ওই যে বলে না যে নিমিত্ত মাত্র আমরা, ঠিক আছে? নিয়তি স্বয়ং আপন ইয়ার জন্য যুগান্ত শেষ হবার সময় যুদ্ধ সৃষ্টি করে, ঠিক আছে? আমরা নিমিত্ত মাত্র। প্রকৃতির পরিস্থিতিও দেখেন, এখন আগের চেয়ে কি প্রচণ্ড পরিমাণে গরম। আপনারা নিশ্চয়ই এটা ফিল করছেন, আরও করবেন। বৃষ্টি চেয়েও আমরা কান্না করেও পাবো না, এমন পরিস্থিতি আসছে। বাইবেলে এটাই বলা আছে যে আকাশ সংকুচিত হবে। এই আকাশ সংকুচিত হবে, আমি আগেই বলে রাখি, এই প্রকাশিত বাক্য কিন্তু ডিকোড দ্বারা লেখা, কোডের মাধ্যমে। যেমন আপনাকে উদাহরণ দেই যে আমি শ্রীলঙ্কাকে বোঝাতে চাবো বা ভারতকে বোঝাতে চাবো, কিন্তু মুখে নেব না নাম, ঠিক আছে? তাহলে আমি কিভাবে ভারতকে কথা বলার সময় ইঙ্গিত দিতে পারি? অথবা আমি বাংলাদেশকে নিয়েই কথা বলবো, কিভাবে আমি বাংলাদেশকে ডিকোড করব? তাহলে বাংলাদেশের জাতীয় কি কি আছে? জাতীয় কাঁঠাল আছে, জাতীয় শাপলা ফুল আছে, জাতীয় বাঘ আছে, দোয়েল আছে। আমি যখন কোড, সাধারণ মানুষ সহজে বুঝবে না, সেই হিসাবে আমি একটা কোড চয়েস করব। হয়তো ইলিশ মাছ চয়েস করলাম, যে আমি একটা কোড দিয়ে তো আর বোঝা যাবে না, দু তিনটা ধরেন, ঠিক আছে? যখন বলবো যে বাঘ, ইলিশ মাছ এবং দোয়েল একই সাথে কি করছে, যখন এইভাবে আমি কোড উপস্থাপন করব, তখন আসলে জাতীয় এই পশু কার, যখন মানে যারা এটা বিশ্লেষণ করবে তারা কিন্তু এইভাবে দেখবে যে জাতীয় পশু তো আসলে বাংলাদেশের, জাতীয় পাখিও দোয়েল, এটাও তো বাংলাদেশের, জাতীয় মাছ ইলিশ, এটাও তো বাংলাদেশের, তাহলে বাংলাদেশকেই ইঙ্গিত করছে। এইরকমভাবে প্রকাশিত বাক্যটাও কিন্তু ডিকোড করা, ঠিক আছে? এই একদম এইভাবে একটা মানে সরলভাবে পড়ে গেলে বুঝতে পারবো এরকম না, ডিকোড করে দৃষ্টান্তের মাধ্যমে আমাদের কাছে উপস্থাপন করা আছে। কোনটা বলতে গিয়ে এই কথাটা বললাম, সে যাই হোক, এখন আমরা বাইবেল পাঠটা একসাথে করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের, মানে এই অধ্যায়ের বলতে এই প্রকাশিত বাক্যের এই শেষ বাক্যগুলো অতি গুরুত্বপূর্ণ আমাদের মানুষদের জন্য, যার কারণে এখন এটা একসাথে পড়ব, তারপরে আমরা আলোচনায় যাই। প্রকাশিত বাক্য 22 অধ্যায় 8 থেকে লেখা আছে শেষ কথা, ঠিক আছে? আমি যোহন এই সমস্ত দেখিলাম ও শুনিলাম। এই সকল দেখিলেও ও শুনিলে পর যে দূত আমাকে এই সমস্ত দেখাইতেছিলেন, আমি ভজনা করিবার জন্য তাহার চরণে সম্মুখে পড়িলাম। আর তিনি আমাকে কহিলেন, দেখিও, এমন কর্ম করিও না। আমি তোমার সহদাস এবং তোমার ভ্রাতা ভাববাদীগণের এই গ্রন্থে লিখিত বচন পালন কারীগণের সহদাস, ঈশ্বরেরই ভজনা করো। কথাটা কত সুন্দর, ঠিক আছে? কিন্তু আমরা বেশিরভাগ মানুষই সহদাসকেই ঈশ্বরের চরণে বসাইয়া, এক একজনে ইয়াতে বসাইয়া তারই আরাধনা, তারই ভজনা করা শুরু করে দিই। আর তিনি আমাকে কহিলেন, আমি এই গ্রন্থের ভাববাণী বচন সকল, তুমি এই গ্রন্থের ভাববাণী বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। যে অধর্মচারী সে ইহার পরে অধর্মাচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হোক, এবং যে ধার্মিক সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হোক। দেখো, আমি শীঘ্র আসিতেছি, এবং আমার দাতব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। আবার পড়ছি, যাহার যেমন কার্য তাহাকে তেমন ফল দিব। আমি আলফা এবং ওমেগা, প্রথম ও শেষ, আদি এবং অন্ত। ধন্য তাহারা যাহারা আপন আপন পরিচ্ছদ ধৌত করে, যেন তাহারা জীবন বৃক্ষের অধিকারী হয় এবং দ্বার সকল দিয়া নগরে প্রবেশ করে। বাহিরে রহিয়াছে কুকুরগণ, মায়াবীগণ, বেশ্যাগামীরা, নরঘাতকেরা ও প্রতিমা পূজকেরা, এবং যে কেহ মিথ্যা কথা ভালোবাসে, রচনা করে ও রচনা করে। আমি যীশু আপন দূতকে পাঠাইলাম, যেন সে মণ্ডলীগণের নিমিত্ত তোমাদের কাছে এই সকল সাক্ষ্য দেয়। আমি দাউদের মূল ও বংশ, উজ্জ্বল প্রভাতীর নক্ষত্র। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক, আইসো। আর যে পিপাসিত সেও আসুক। যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক। যাহারা এই গ্রন্থের ভাববাণী বচন সকল শুনে, তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, যদি কেহ ইহার সহিত কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিতে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করবেন। আর যদি কেহ এই ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবনবৃক্ষ হইতে ও পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন। যিনি এই সকল কথা সাক্ষ্য দেন, তিনি কহিতেছেন, সত্য আমি শীঘ্র আসিতেছি। আমেন। প্রভু যীশু আইসো। প্রভু যীশুর অনুগ্রহ পবিত্রগণের সঙ্গে থাকুক। আমেন।
আপনারা দেখতেই পেলেন যে এখানে বলা আছে, যে অধর্মচারী ইহার পরেও অধর্মাচরণ করুক, এবং যে কলুষিত সে ইহার পরেও কলুষিত হোক, এবং যে ধার্মিক ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যে পবিত্র সে ইহার পরেও পবিত্রকৃত হোক। অর্থাৎ আমরা যে সুসমাচারগুলো জানতে পারছি, প্রকাশিত বাক্য মানে ভবিষ্যৎবাণীটা আমরা জানছি, এটা জানার পরও আমরা যারা পাপ কার্য করতেছি, আসলে আমাদের জ্ঞানচক্ষু যে সেটা তো আসলে বন্ধ, যার কারণে আমরা এইসব জানার পরও অধর্মাচরণ করছি। খুব অল্প সংখ্যক মানুষ এটা জানার পর নিজেকে পরিবর্তন করছে। যে অধর্মাচরণ করতেছিল সে ধর্মাচরণে ফিরে আসছে, যে কলুষিত ছিল সে নিজেকে পবিত্রকৃত করছে। কারণ আমরা পরের পদেই পড়ছি, সে আপন পরিচ্ছদ কি করে? ধৌত করে। আমার পরিচ্ছদ কি? আমার আচরণ, আমার ব্যবহার, এটাই কিন্তু আমার বস্ত্র। আসলে এই বস্ত্র তো আমার দেহের, কিন্তু আমার আত্মার বস্ত্র আমার আচরণ। ঠিক আছে? আমরা যদি আমাদের আচরণ ধৌত না করি, পরিষ্কার না করি, তাহলে আমরা খুব সমস্যায় পড়ে যাব। এই যে যেটা বলছিলাম যে প্রচণ্ড পরিমাণে এখন গরম, আর আমাদের বাইবেল বেশিরভাগই ডিকোডের ভাষায় লেখা। সমুদ্র, মানে সমুদ্র বলছে আকাশ সংকুচিত হবে, ঠিক আছে? তাহলে আমরা যে দৃষ্টিতে আকাশ দেখছি, সেটা কি আসলে সংকুচিত হওয়া সম্ভব? না। এই সংকোচনের অর্থ হচ্ছে, আমরা আকাশ কাকে বুঝব? আমাদের বাইবেলের এক শব্দের অর্থ বহু বিষয়ের উপর ডিকোড করে। আকাশমণ্ডল সরকারকে, মানে শাসন ব্যবস্থাকেও বোঝা যায়। আকাশমণ্ডল বলতে সত্যি আমরা যে আকাশকে দেখতে পাই, সেই আকাশকেও বোঝায়। এরকমভাবে আছে আর কি। এখন আকাশমণ্ডল সংকুচিত হবে, আমরা যে দৃষ্টিতে আকাশকে দেখছি সেই আকাশ সংকুচিত হয়ে যাবে এমন নয়। এটা সরকার সংকুচিত, মানে সরকার শাসন ব্যবস্থা সংকুচিত হবে, এটাকেও মিন করতে পারে। আবার আরেকটা আছে ওজোন স্তর। ওজোন স্তর আমাদের পৃথিবীকে কি করে? প্রোটেকশন দেয়। এই ওজোন স্তর কি? ওটাও একটা আকাশ, ঠিক আছে? এই ওজোন স্তর কি হয়েছে? সংকুচিত হয়েছে না?
সংকুচিত হয়েছে তো এখন ওজোন স্তর মানে এতটা বিপর্যয় অবস্থায় যে আমরা প্রচণ্ড গরমে ভুগতেছি, ঠিক আছে? খুবই খারাপ অবস্থা। তথাপি আমরা পরিবর্তনের নাম নেই না। আমরা প্রত্যেক বছর এত পরিমাণে গাছ নিধন করি যে বলার বাহিরে। শুধু গাছ নিধন সেটা নয়, আমরা কি করছি? আমার টাকা আছে, আমি আমার নিজের জন্য একটা গাড়ি কিনে ফেলি। আমার টাকা আছে, আমি আমার নিজস্ব একটা বাইক কিনলাম। কিন্তু এই বাইকের পিছন দিয়ে, এই গাড়ির পিছন দিয়ে যে কালো ধোঁয়া বের হয়ে কার্বন ডাই অক্সাইড তৈরি করছে, ওজোন স্তরকে মানে নষ্ট করছে, সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আমি বিল্ডিং করব, পাঁচতলা ভবন করব, এর জন্য আমার ইট লাগবে। এখন ইট করতে কি পোড়াবো? সেই গাছ। মানে কত দিক থেকে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি। গাছ কেটে পোড়াচ্ছি, সেইটা থেকে আবার কার্বন ডাই অক্সাইড, মানে গাছ নিধন করে আমরা অক্সিজেনের পথ বন্ধ রোধ করছি, আবার সেটার থেকে যে কার্বন ডাই অক্সাইড বের হচ্ছে সেটা ওজোন স্তরকে নষ্ট করছে। তাহলে আমরা কি পরিবর্তন হচ্ছি? না, আমরা শুধু নিজের বর্তমান অবস্থাকে ভালো দেখার বাসনা রাখি, কামনা রাখি। আর যে কারণে প্রকৃতির এত বিপর্যয়, এত সমস্যা, আমরা কিন্তু এটা সহ্যও করতে পারি না, অসহ্য। কয়জনে এসি কিনতে পারে? বড় লোকরা। এর জন্য আর বড় লোক কারা? যারা সরকার শাসন ব্যবস্থায় থাকে তারা। তারা তো এসি রুমে আছে, তারা কেন চিন্তা করবে যে গাছ কাটছে, গাছ নাই বা কোনো কিছু? আসলে কোনো চিন্তাই করছে না। আমার বর্তমান এখন আমি সুখ অনুভব করছি, কিন্তু আমার পরের প্রজন্মকে দিকে কি দিয়ে যাচ্ছি সেটাও আমরা চিন্তা করছি না। এই চিন্তা না করার ফলে আমি হয়তো ভাবছি যে আমি এখন আমার জীবনটা কোনো রকম গেলে হয়েছে। অনেক প্রবীণ ব্যক্তিরা কিন্তু এই কথা বলে যে আর কয়দিনই বা বাঁচমু। তাদেরকে বুঝাইতে গেলে তারা বলে আর কয়দিনই বা বাঁচবো, আরে তুই মরে মরে যাবি, আসলে মরে গিয়ে মানে তোর দেহটা তুই ত্যাগ করে যাবি, কিন্তু তোর আত্মা, এটা শাস্তি হবে না? আর আত্মা বিনাশ হয় না, ধ্বংস হয় না। তাহলে তাকে কষ্ট দিতে গেলে আবার দেহ ধারণ করতে হবে।
কারণ দেহ বিনা আমরা এই কষ্টকে উপলব্ধি করতে পারি না। আত্মার ধ্বংস নেই, বিনাশ নেই, আমাদের বাইবেলও সেটা প্রমাণ করে, আর গীতাও এটা প্রমাণ করে যে আত্মার কোনো বিনষ্ট, ধ্বংস নেই, বিনষ্ট হয় না। তাহলে আমি ইচ্ছা মতো এখন মানে অন্যায় অপরাধ করে গেলাম, এই মানে জীবনটাকে ভোগ করে গেলাম, তার মানে যে এই মানুষটা শাস্তি পাবে না, এটা চিন্তা করার কোনো কারণ নাই। কারণ আমরা একটু আগে বাইবেল পাঠে পড়লাম যে মানুষ তার কর্ম অনুযায়ী শাস্তি পাবে। তাহলে এই শাস্তিটা সে কিভাবে পাবে? এই নরক যাতনা, এই নরকে যে সে যন্ত্রণা ভোগ করবে, কিভাবে যন্ত্রণা ভোগ করবে? তাই বর্তমান কর্ম যখন করছি, সচেতনভাবে সেই কর্মটা আমাদের করা উচিত। আমরা যখনই জ্ঞান লাভ করছি, আমাদের তখনই আমাদের পরিচ্ছদ, মানে আমাদের আচরণ পরিবর্তন করে, ওই পরিচ্ছদটাকে পরিষ্কার করে পরিবর্তন হওয়া আমাদের আবশ্যক। আমার খুব খারাপ লাগে আমি যখন সমুদ্রের কাছে যাই। আসলে কারা এই সমুদ্র পাড়ে আসে? বড় লোকরা। আর বড় লোকরা সবাই শিক্ষিত, এটা আমার ধারণা। মধ্যবিত্তরা হয়তো অনেক টাকা জমায় অনেক দিন পর আসে, তারাও অর্ধশিক্ষিত, আবার শিক্ষিতও আছে। তাহলে কেমন শিক্ষিত যে সমুদ্র পাড়ে আসছি, আমি খাবার খাচ্ছি, সেই আইসক্রিমের প্যাকেট, আইসক্রিমের কৌটা, বাচ্চা নিয়ে আসছি, সেই বাচ্চার প্যাম্পাস, কি করে সমুদ্র পাড়ে? চিপসের প্যাকেট, কোকা কোলার can, সমুদ্র পাড়ে কেন? এই শিক্ষাটা কোথা থেকে মানুষ পাবে যে এখানে ময়লা করা যাবে না? আপনারাই তো ঘুরতে আসবেন পরবর্তীতে আবার। তাহলে এটা কেমন শিক্ষা, কেমন শিক্ষিত যে সমুদ্র পাড়ে জিনিস ফেলা যাবে না, নোংরা করা যাবে না, এই জিনিসটা উপলব্ধিই করে না? এটা কেমন শিক্ষা? আমার খুব খারাপ লাগে আমি সমুদ্র পাড়ে গেলে যে এত ময়লা। আমি তাকায় তাকায় দেখি পর্যটকদের, এরা কীরকম পর্যটক, মানে অশিক্ষিত।
গরিব লোকরা তো আসার সুযোগ পায় না, এত টাকা তাদের কোথায় এখানে বেড়াইতে আসার? তাহলে যারা নিজেদেরকে সমাজে উচ্চ লেভেল মনে করেন, তারাই তো এখানে বেড়াতে আসেন। তাহলে আপনাদের উচ্চতা কেমন যে যেখানে ঘুরতে আসছেন সেখানে নোংরা করে যাচ্ছেন? এইভাবেই আমরা জ্ঞানচক্ষুকে বন্ধ করে রাখি। প্রকৃতিকে বিনষ্ট করি। সেই প্রকৃতি যখন মানে ফুলে ফেঁপে ওঠে, হয়তো জলোচ্ছ্বাস হয়ে আসে, সুনামি হয়ে আসে, তখন আমরা ভয়ে কাঁপি, আমরা সেটা দেখতে চাই না। ভূমিকম্প হয়ে আসা আমরা দেখতে চাই না, অনেক গরম, তীব্র তাপদাহ আমরা দেখতে চাই না। আমরা যদি দেখতে না চাই, কেন আমরা এইসব কাজ করি? আমরা তখন সেই সৃষ্টিকর্তাকে দোষ দেই যে সৃষ্টিকর্তা আমার কষ্ট কেন দেখছে না, কিন্তু আমি নিজেই যে তৈরি করছি সেটা আমরা উপলব্ধিই করি না। এটা যদি আমাদের ভিতরে না ঢুকে, আমরা যদি সচেতন না হই, কিভাবে সম্ভব? আর একা কখনো এগুলো পরিবর্তন করতে পারে না। সবাইকে আর নিজ নিজ জায়গা থেকে এটা সচেতন হতে হবে। আমি না রাগ কমিয়ে দিয়েছি, রাগ করবো না এমন মনে হয়, কিন্তু যখন এইসব কথা বলতে চাই, আমি যখন এইসব পরিস্থিতি দেখি, আমার এত খারাপ লাগে যে কি বলবো। আসলে অন্তিম সময় নিয়ে আমি কথা বলতে আসছিলাম, অন্তিম সময়ের অতেও পৌঁছাইতে পারি নাই। আজকের আলোচনা এতটুকুই। পরবর্তীতে আমরা আসলে অন্তিমকাল সময় একদম কাছে, সেই মথিলিখিত সুসমাচার নিয়ে আমরা আলোচনা করব, তারপরে আমরা প্রকাশিত বাক্যে যাব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।